ঘামের নোনা জলে ভেজা বাবার শরীর, শিশু পায়ে হেঁটে হেঁটে সময় হয়েছে কঠিন। ততদিনে অনেক বেড়েছে পিতা পুত্রের ঋণ। বাবার চেহারায় নিঃশব্দ আশীর্বাদ, ভালোবাসার জল ছবি। বাবার কাছেই ছিল চাওয়া পাওয়ার যত দাবি। বাবার শাসনের সম্পর্ক রিক্টার স্কেলের ভূমিকম্প, গুপ্তধনের মতো লুকিয়ে থাকা সাফল্যের অঙ্ক। বাবার মুখে স্নেহের আকুতি, পাহাড় সমান ভালোবাসা, আস্থার প্রতিকৃতি। বাবার শরীরে পিতৃত্বের গন্ধ, ভোলায় কষ্ট বাড়ায় আনন্দ। মুখের হাসিতে চুকে যায় ভালো মন্দ। বাবার সংগ্রামে ভাগ্য জয়ের স্বাচ্ছন্দ্য। বাবার মুখে কঠিন কণ্ঠস্বর, নরম কিংবা দৃঢ় শাসন, বাঁচার তাগিদে সন্তানের কাঁধে বাবার হাতটা ভীষণ ভীষণ প্রয়োজন। বুকে কষ্ট নিয়ে কত ছোটাছুটি, বাড়ির উঠোনে স্মৃতির হাট, থেমে গেছে বাবার হাঁটাহাঁটি। এ জীবনে মিলবে না আর বাবার মুখের দেখাটি। চোখের জলে ভিজে নরম হয় না কবরের মাটি। বাবা, বাবা তুমি ঘুমিয়ে আছো, আমায় দিয়ে ছুটি। রক্তের ভেতর আলফা মানবের আবেগ, স্থির দৃষ্টিতে থমকে আছে পৃথিবী। বাবাকে লিখেছি শোকের অর্থবহ চিঠি। কেন তুমি জানতে চাও না কেমন আছে তোমার খোকাটি? বাবা তুমি এসে জড়িয়ে ধরে দাও না ফিরিয়ে আমার শৈশবের স্মৃতির খুঁটিনাটি। শুনতে পাও না বাবা, এত শক্ত কেন, এত শক্ত কেন তোমার কবরের মাটি? এত শক্ত কেন তোমার কবরের মাটি?